তো এখন আমরা পড়ব শব্দ, তাদেরকে এক নজরে দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, তো শব্দকে পদে পরিণত করার জন্য কিছু লগ্নক দিতে হয়। লগ্নক চার প্রকার: বিভক্তি, নির্দেশক, বচন আর বলক। বলক বলতে বোঝায় কোনো কিছু জোরালো করতে, যেমন তখনই, এখনও, এরকম। বাংলা ভাষার গঠন হয় মৌলিক শব্দ, উপসর্গ, প্রত্যয়, বিভক্তি, সন্ধি, সমাস ও শব্দদ্বৈতের সাহায্যে। আচ্ছা, গঠন অনুসারে শব্দ দুই প্রকার, মৌলিক আর সাধিত। আর যদি বলা হয় যে অর্থ অনুসারে শব্দ কত প্রকার, সেটা হবে আপনার তিন প্রকার। একটা হচ্ছে আপনার যৌগিক, যৌগিক, তারপর হচ্ছে আপনার রূঢ়ি বা রূঢ়, আর হচ্ছে যোগ রূঢ়। তো যৌগিক তো আর কি যেটার মানে যেটা সেটাই, যেমন হচ্ছে আপনার বাবুয়ানা, দৌহিত্র, এগুলো তো যৌগিক, এগুলো অন্য কোনো মানে নেই। কিন্তু রূঢ়ি শব্দের অন্য মানে থাকবে, যেমন আপনার এদিকে আছে গবেষণা, বাসি, তেল, তো প্রবীণ, সন্দেশ, হরিণ, মাংস, লাবণ্য, শ্বশুর, মণ্ডপ, কুশল, ঝি, পাঞ্জাবি। তো লাবণ্য, তো ঝিয়ের লাবণ্য মণ্ডপে মনে রাখবেন, ঝিয়ের লাবণ্য মণ্ডপে হচ্ছে রূঢ়ি। আচ্ছা, এদিকে যোগরূঢ় আছে, এগুলো সাধারণত ব্যাসবাক্য থাকবে, যেমন আপনার হচ্ছে শাখা মৃগ, তারপর হচ্ছে রাজপুত, সরোজ, জলধি, মহাযাত্রা, পীতাম্বর, জলদ, আদিত্য, তুরঙ্গম, সুরত। তো শাখা মৃগ, শাখা মৃগ, পীতাম্বর, আদিত্য, সুরত। তো শাখা মৃগ হচ্ছে পীতাম্বর, পীতাম্বর মানে কৃষ্ণ, আর হচ্ছে আদিত্য, আদিত্য হচ্ছে এখানে অদিতির পুত্র অনেকগুলো হতে পারে, কিন্তু এখানে সূর্য বোঝাইছে, সেই হিসেবে এটা যোগরূঢ়। তারপর সুরত হচ্ছে, তো অনেকেই সুরত, সুরত হতে পারে, কিন্তু বন্ধু বোঝাইছে। তো শাখা মৃগ, পীতাম্বর, আদিত্য, সুরত। তারপর আপনার এদিকে শব্দের উৎসগত শ্রেণীবিভাগ, এখানে পাঁচ প্রকার আছে: তৎসম, অর্ধতৎসম, তদ্ভব, দেশি বিদেশি। তো তৎসম আপনার পঁচিশ পার্সেন্ট, অর্ধতৎসম পাঁচ পার্সেন্ট, তদ্ভব ষাট পার্সেন্ট, বিদেশি আট পার্সেন্ট, দেশি দুই পার্সেন্ট। তো তৎসম চেনার জন্য আপনি দেখবেন যে এরকম যে দীর্ঘই আছে, দীর্ঘ, তারপর হচ্ছে দীর্ঘ আছে, রি আছে, দীর্ঘই দীর্ঘ রি, তারপর হচ্ছে বিসর্গ আছে, মূর্ধন্য স ন, তারপর ব্যঞ্জনবর্ণ, তারপর মূর্ধন্য শয় ন, যুক্তক্ষ হয় ম, তারপর হয় ন, হয় ন, এগুলো থাকলে হচ্ছে আপনি সেই শব্দটা তৎসম হবে। তো দীর্ঘই দীর্ঘ রি, দীর্ঘই দীর্ঘ রি, তারপর বিসর্গ, মূর্ধন্য স মূর্ধন্য ন, তারপর মূর্ধন্য শয় ন হ ম, তারপর হচ্ছে কয় স হন হন, তো এগুলো থাকলে হবে। তো জ্যোৎস্না হচ্ছে আপনার আপনার হচ্ছে যে জ জ ফলকার খণ্ডত্ব ছয় ছ দন্ত নয়, কারণ এটা হচ্ছে আপনার তৎসম। আরও কিছু সাগর, ভবন, তারপর আপনার পর্বত, মুক্তি, চিহ্ন, এগুলো হচ্ছে আপনার তৎসম। তো আরও চেনার জন্য তৎসম দেখবেন উপসর্গ আছে কিনা, ওই যে আপনার প্রপর প্রপরা পরিণী এগুলা, তারপর হচ্ছে প্রত্যয় আছে কিনা, ইক টিক এগুলো আছে কিনা, যেগুলো হচ্ছে বিসর্গ সন্ধি সেগুলো অবশ্যই তৎসম। তো এভাবে আপনি তৎসম শব্দ কিন্তু চিনতে পারবেন। তারপর অর্ধতৎসম এগুলো হচ্ছে কি জ্যোৎস্না, শ্রাদ্ধ, গিন্নি, বষ্টম, কুচ্ছিত, তারপর হচ্ছে কেষ্ট, নেমন্তন্ন, পুরুষ, চন্দর, পেন্নাম, সূর্যি, খিদে। তো সূর্যি, চন্দর, গিন্নি, খিদে, সূর্যি, চন্দর, গিন্নি, খিদে। আর হচ্ছে তদ্ভব হচ্ছে কি কালো, খিদে, তারপর হচ্ছে চরকা, তেঁতুল, ডিগবাজি, মাচা, হাত পা, তারপর হচ্ছে কান, নাক, চোখ, গাড়ি টাড়ি, তারপর হচ্ছে হাতি, ঘোড়া, এগুলো হচ্ছে তদ্ভব। আর দেশি হচ্ছে আপনার কুড়ি, কোল ভাষা, পেট তামিল ভাষা, চুলা মুন্ডারি ভাষা, আরও আছে টোপর, ডাব, তারপর হচ্ছে কয়লা, কালো, তারপর হচ্ছে চুলা, চাউল, কাতলা, বোচা, ঝাঁটা, কয়লা, ঢোল, তামাক, বোবা ইত্যাদি। তো এগুলোর মধ্যে কিন্তু আবার কুড়ি, তারপর চুলা, কুলা, ঢেকি, ডাগর, ডিঙ্গা, ছাই, চিংড়ি, এগুলোকে কিন্তু আবার বাংলা একাডেমি বলছে এগুলো তদ্ভব শব্দ। তো তদ্ভব শব্দ কিন্তু সংস্কৃত দিয়ে একদম প্রাকৃতের মাধ্যমে খাঁটি বাংলা হয়ে গেছে, এজন্য এগুলোকে আবার বলা হয় খাঁটি বাংলা শব্দ। তারপর এখন দেখেন আরবি শব্দগুলো দেখি, আমরা আরবি শব্দগুলো মুখস্থ করার চেষ্টা করব। তো দেখেন এখানে আছে আল্লাহ, এটা তো আমরা জানি, আতর আদম, আতর আদম আদমি, আতর আদম আদমি, তারপর হচ্ছে আদব কায়দা, সে আদব কায়দা ঠিক মতো না করলে তারপর হচ্ছে আদালতে সে আসামি হবে এবং আলেমরা হচ্ছে আমানত রাখবে, ঠিক আছে। এটা হচ্ছে আ দিয়ে। এরপর ই দিয়ে হচ্ছে কি ইনকিলাব, ইনকিলাব যদি ইশারা হয় তাহলে কি ইজ্জত যাবে, ইনকিলাব ইশারা হলে ইজ্জত যাবে, ই দিয়ে এটাই শেষ। তারপর হচ্ছে আপনার উদি আছে হচ্ছে উজির উকিল, এই উজির উকিল হচ্ছে কি করে আপনার হচ্ছে এজলাসে যায়, আর হচ্ছে এরা বিভিন্ন ওজোর ওজোর করে অজু করে না। তো উকিল, এজলাস, ওজোর, অজু, এগুলো হচ্ছে আপনার স্বরবর্ণ গেল। এখন আপনি এখান থেকে কলম, তারপর কানুন, কলম কানুন কিয়ামত কিচ্ছা, তো কলম কানুন এটা দিয়ে কিয়ামতের কিচ্ছা লেখা হয়, কলম কানুন কিয়ামত কিচ্ছা। তারপর হচ্ছে খবর খারাপ, খারাপ খবর আছে খারিজ খাসা, তো খারিজ খাসা, ঠিক আছে। আর যারা গরিব, এখানে গরিব আছে, গরিব গায়েব গোসল, তা যারা গরিব আছে এদের গোসলটা হয়ে যায় গায়েবী গোসল, ঠিক আছে, গরিব গায়েব গোসল। আর জলসা, জল্লাদ, জান্নাত, জাহান্নাম, জাহাজ, জৌলুস। তাহলে জলসা জল্লাদ এগুলো তো হচ্ছে আপনার জলসা জল জল্লাদ করে, মানে জল্লাদ জলসা করে আর কি। আর জান্নাত জাহান্নাম এগুলো তো আপনার কোরআনেই আছে। তো কোরআনে যেসব শব্দ আছে যেমন জান্নাত জাহান্নাম, তারপর শয়তান, হাওয়া, তারপর হাকিম ইত্যাদি, এগুলো বুঝে নেবেন, এগুলো হচ্ছে আরবি শব্দ। তারপর তাহলে এটা বলা যায় যে জল্লাদ জলসা করে, তারপর জাহাজ জিজিয়া দিয়ে জৌলুস করে, জাহাজ জিজিয়া দিয়ে জৌলুস করে। আর তারপর হচ্ছে আপনার তারিখে, তারিখে হচ্ছে যেদিন তবলা, তবলা বাজা বলতে আর কি আপনার মহাপ্রলয় হবে এরকম তবলা বাজবে, এরকম তকদিরে তুফান উঠবে, তকদিরে তুফান উঠবে, ঠিক আছে, তবলা তারিখ তবলা তুফান তকদির। তারপর হচ্ছে দৌলত, দৌলত দোয়াত, ঠিক আছে, দৌলত দিয়া, এটা হচ্ছে দৌলত দোয়াত, দৌলত দোয়াত মনে রাখবেন। আর নগদ নজর, নগদ নতে দুইটা নগদ নজর, ঠিক আছে, ত দ আর ন আছে, ত দ আর ন আছে, নগদ নজর। তারপর হচ্ছে আপনার বতে আছে কি, বতে এরকম হচ্ছে বাকি বই বাকি রাখছে, এই জন্য বন্দুক, বন্দুক তাকে দেখাইছে, এই জন্য সে বোরখা পরে চলাফেরা করে, এই জন্য হচ্ছে কি বাকি বই বাকি বন্দুক বোরখা। তারপর হচ্ছে মর্জি, মর্জি কলম মস্করা, তো মর্জি আর মলম, মর্জি আর মলম একসাথে, না সরি মর্জি আর মস্করা একসাথে, মর্জি মস্করা একসাথে, মর্জি করছে এই জন্য মস্করা করছে। তারপর মলম আর মোলায়েম, মলম আর মোলায়েম। আর এদিকে আপনার এই মোহরি হচ্ছে আপনার মুনাফা করে, মোহরি মুনাফা করে। এখন মৌসুম এসে গেছে, মৌসুম, মৌসুমে এখন মুসাফির আসছে, মুসাফির আসছে কোথায় আসছে, এই যে আপনার মহকুমার, মহকুমাতে মহল্লাতে একটা মজলিস আছে, তো সেখানে সে আসছে আর কি। আসে এখন এদিকে আপনার হচ্ছে মুক্তার আর হচ্ছে মুনসেফ, মুক্তার আর মুনসেফ, তো তার নামে এখন একটা মামলা করে দিছে, মামলা করে দিছে। তো এই মামলাটা পরে মুলতবি রাখা হয়েছিল, পরে আর কি রায় দেওয়া হয়েছিল। সেই রায়ে আপনার হচ্ছে কি হয়েছে, এই, এই রায়ে আপনার হচ্ছে মানে হাকিম রায় দিছে আর কি। রায় দেওয়ার পরে এখন মজলুম আর কি, মজলুম এখানে কোনো সাজা পায়নি। তো তারপর হচ্ছে কি হয়েছে, তো এখন ওই যে মুসাফিরটা সবাইকে শরবত আর হালুয়া খাওয়াইছে, শরবত আর হালুয়া খাওয়াইছে, আর ইয়া করছে আর কি, হুকুম করছে আপনার হচ্ছে কি করার জন্য, এই যে শয়তানকে হামলা করার জন্য, ঠিক আছে। এইভাবে আমরা আরবি শব্দগুলো মনে রাখবো। তো উজির, মালিক আর মৌলভী এগুলো হচ্ছে আরবি শব্দ। আরবি বাদ দিয়ে যেগুলো এরকম আরবির মতো মনে হয় সেগুলো হবে ফার্সি। তো এগুলো একবার পড়ে যাই আমি। আইন, আঙ্গুর, আমদানি, আস্তানা, আসমান, কাজী, কারখানা, খুন, গুনা, গালিচা, গোলাপ, কবরস্থান, চশমা, চাকর, চাকুরি, চাপরাশি, চেহারা, জবানবন্দি, জায়নামাজ, জানোয়ার, জিন্দা, জর্দা, ফিরনি, জামদানি, তাজা, তরমুজ, দরদ, দরবার, দস্তখত, দারোগা, দোজক, দোকান, নমুনা, নার্গিস, নালিশ, নিশান, নিশান, নামাজ, রোজা, পয়গম্বর, ফেরেস্তা, বেহেশত, দোজক, ফেদা, পেশকার, পেরেশান, পোশাক, ফরমান, ফরিয়াদ, ফরিয়াদি, বকলম, বদমাইশ, বর্গি, বরদাস, বারান্দা, বাগান, বাগিচা, বাজার, বাদশা, বান্দা, বুলবুল, ময়দা, মরসিয়া, মরিচা, মেথর, মোরগ, মুরগি, রসদ, রসিদ, রপ্তানি, রুমাল, সরকার, সানাই, সালিশ, সুদ, সুরমা, সাদি, সাবাস, শিরোনাম, শিকারি, শিরোপা, শিরোনাম, সুমারি, হাজার, হিন্দু, হুশ, বেহুশ। তো হিন্দু কিন্তু আপনার কি শব্দ? হিন্দু হচ্ছে আপনার ফার্সি শব্দ। আবার ওদিকে যে আপনার ওই যে ইয়া আছে, যে উর্দু আছে, এই উর্দু কিন্তু আসলে তুর্কি শব্দ, ঠিক আছে? তো অধিকাংশ রঙের নাম কি হবে? ফার্সি হবে। অধিকাংশ রঙের নাম হবে ফার্সি, যেমন লাল, সাদা, সফেদ, সবুজ, আসমানি, বাদামি, গোলাপি, ঠিক আছে? আর কালো রঙ কিন্তু দেশি শব্দ, কালো রং দেশি শব্দ। এদিকে নীল হলুদ হচ্ছে তৎসম, নীল হলুদ তৎসম। আর বেগুনি খয়েরি তদ্ভব, বেগুনি খয়েরি তদ্ভব, মেজেন্টা হচ্ছে ইতালি। তো তার নাম হচ্ছে আপনার এদিকে মানে তার বা বাদ্যযন্ত্রের নাম হচ্ছে আপনার ফার্সি, যেমন হচ্ছে বেতার, সেতারা, একতারা, কিন্তু দোতারা আবার তদ্ভব, দোতারা কি তদ্ভব। তারপর ফার্সি উপসর্গ দেখবেন, যেমন হচ্ছে বর, কম, বদ, না, তারপর হচ্ছে বে, বেব, নিমফি দরকার। তো এগুলো দিয়ে আপনি ফার্সি উপসর্গ দেখলেই বুঝবেন সেটা ফার্সি শব্দ। তারপর ফার্সি শব্দ আবার ওই যে ফার্সি আপনার প্রত্যয় দেখবেন, তারপর ফার্সি প্রত্যয়গুলো মনে রাখার জন্য মনে রাখতে পারবেন যে হচ্ছে বাজ, ঠিক আছে, এরকম ঝগড়াবাজ, তারপর হচ্ছে গড়, গড় মানে ঘর, ঘর দ্বার মানে ঘরের দ্বার, ঠিক আছে, বন্দি মানে হচ্ছে বন্ধ, বন্ধ ঘর, বাজ ঘর দ্বার বন্ধ করে, ঠিক আছে, কর মানে করে সই করবে, ঠিক আছে। তো এইগুলো আপনি দেখলেই বুঝবেন যে হচ্ছে আপনার এটা ফার্সি শব্দ। এরপর ফরাসি শব্দ, এটা আপনি এই যে আতাত করছে আর কি, ওলন্দাজরা আতাত করছে, আতাত করে এরকম ক্যাফেতে আপনার হচ্ছে কুপন দিয়ে, তো ওলন্দাজ আতাত করে কুপন, কুপন দিয়ে ক্যাফেতে ক্যাসেট নিয়ে গেছে। এদিকে আপনার হচ্ছে গ্যারেজে ডিপোতে, ঠিক আছে, গ্যারেজের ডিপোতে এরকম হচ্ছে আপনার ডিভিডেন্ট নিয়ে ঝামেলা হচ্ছে, ঠিক আছে, গ্যারেজের ডিপোতে ডিভিডেন্ট নিয়ে ঝামেলা হচ্ছে, কারণ এদিকে ড্রামা করে ড্যামারেজ দেওয়া হয়েছে, ড্রামা করে ড্যামারেজ দেওয়া হয়েছে, এদিকে ডিস্ট্রিক্ট ডেন্টিস্টের কাছে যাওয়া হয়েছে এই জন্য, ঠিক আছে। তারপর আপনার রেস্তোরাঁ আর হচ্ছে রেনেসা হচ্ছে ফার্সি, ফরাসি রেস্তোরাঁ রেনেসা। এদিকে হচ্ছে আপনার বুর্জোয়ারা আপনার হচ্ছে ম্যাটিনি ম্যাগাজিন এগুলোতে গেছে, যা সেখানে এখন হচ্ছে একদম মর্গে, মর্গ মানে মর্গের মতো হয়ে সে ম্যাঙ্গানিজের টুকরো হয়ে গেছে। আর ফর্মা হচ্ছে ফরাসি শব্দ, ঠিক আছে। তো এগুলো হচ্ছে ফরাসি শব্দ। আর পর্তুগিজের মধ্যে আছে আপনার আচার, আনারস, আলকাতরা, আয়া, তারপর হচ্ছে বোমা, বোমবেটে, তারপর কার্তুজ, কামরা, যিশু, এগুলো হচ্ছে পর্তুগিজ শব্দ। আর হিন্দির মধ্যে আছে আপনার দেখেন যে কাহিনী, কাহিনী চম্পট, ঠিক আছে, একদম ঠান্ডা হয়ে গেছে, ঝান্ডা, ঝান্ডা তোলা হয়েছে। আর আপনার তারপর হচ্ছে কি ঝাড়ু দেওয়া হয়েছে। তারপর হচ্ছে আপনার টহল দেওয়া হয়েছে কোথায়? টহল দেওয়া হয়েছে আপনার পহেলা, দোসরা, তেসরাতে, যেখানে হচ্ছে জিলাপিওয়ালারা মানে সে বিদ্রোহ করতেছিল, হুম, সে তাদের যে তাদের ডেরাটা ঝাড়ু দেওয়া হয়েছে, ঝাড়ু দিয়ে সেখানে পাগড়ি পরে যাওয়া হয়েছে, পাগড়ি পরে যায় তারা হচ্ছে বর্গা এবং বেটে আর কি, বেটেরা সেখানে ফুচকা খাইছে, সমঝোতা করছে, তাবা খেলছে, ঠিক আছে। আর তুর্কি হচ্ছে আপনার এখানে আলখাল্লা, উজবুক, তারপর হচ্ছে আপনার উর্দু, উর্দু কিন্তু তুর্কি, তারপর হচ্ছে কাচি আছে মোগল, মোগল মুসলেখা লাশ সওগাত, ঠিক আছে, তারা হচ্ছে মুসলেখা দিছে এবং লাশ সওগাত হিসেবে নিয়ে আসছে, সওগাত মানে উপহার। তো ইংরেজি আছে আগ্রাসন আস্তাবল, আগ্রাসন আস্তাবল, তারপর জাদরেল লণ্ঠন, ঠিক আছে, তারপর জাদরেল ডিমাই, এগুলো হচ্ছে আপনার ইংরেজি শব্দ। ল্যাটিনের মধ্যে আছে আপনার dictionary, dinosaur, dictionary dinosaur, diamond, diabetes, এগুলো হচ্ছে ডিপ্লোমা, এগুলো হচ্ছে আপনার Latin. Dictionary, dinosaur, diamond, diabetes, diary, digit, deposit, diploma, bonus, maxi, map, এগুলো হচ্ছে ল্যাটিন। জাপানিজ হচ্ছে ক্যারাটে, জুডো, প্যাগোডা, রিক্সা, সুনামি, হাসনা হেনা, হারিকিরি, এগুলো হচ্ছে জাপানি। আর গুজরাটি হচ্ছে খাদি হরতাল, গুজরাটি হচ্ছে কি খাদি হরতাল। আর গ্রিক আছে কলমস। আর চীনা শব্দ আছে আপনার চা, চি, চা, লিচু, সাম্পান, চা, লিচু, সাম্পান। মালয় আছে আইলা। তারপর স্প্যানিশ আছে ডেঙ্গু হারিকেন, ডেঙ্গু হারিকেন। আর জার্মান শব্দ আছে কিন কিন্ডার গার্ডেন, নার্সি, নার্সিরা কিন্ডার গার্ডেনে পড়ে। আর ডেঙ্গু হারিকেন নিয়ে হচ্ছে স্প্যানিশ লিগ দেখে। আর খাদি হরিতল। আচ্ছা, তারপর তো শুধু মানে আপনার বাবা বাদ দিয়ে, বাবা তো তুর্কি শব্দ, আর হচ্ছে বাবা বাদ দিয়ে মা, ভাই, বোন, চাচা চাচি, দাদা দাদি সব হচ্ছে তদ্ভব শব্দ। আর নানা নানি ক্রিস, এটা হচ্ছে হিন্দি শব্দ ক্রিস, যেমন নানিকে বলে নানি, এই জন্য হচ্ছে নানা নানি হচ্ছে আপনার হচ্ছে এটা হচ্ছে আপনার হিন্দি শব্দ, ঠিক আছে। তারপর আব্বা, খালা, খালু, পাকিস্তানি সিরিয়ালে বলে আব্বা, খালা, খালু, এটা হচ্ছে আপনার আরবি শব্দ। তো তারপর হচ্ছে পিতা মাতা, এগুলো তো বোঝা যায় তৎসম তৎসম বা সংস্কৃত হবে। আর মামা মামি আগের, এগুলো আগের, এই জন্য হচ্ছে দেশি। মামা মামি, ফুফা ফুফু, এগুলো হচ্ছে দেশি শব্দ। আচ্ছা, এখন দেখি হচ্ছে রাজা বাদশা, এটা হচ্ছে তৎসম আর ফার্সি। তো রাজা তো তৎসম শব্দ, ফার্সি হচ্ছে বাদশা। শাক তৎসম, ফার্সি হচ্ছে সবজি, শাকসবজি। গুরু তৎসম, ফার্সি হচ্ছে গিরি, গিরি তো বোঝা যায় এটা ফার্সি। আর সোনার, এটা হচ্ছে সোনার তো বাংলা শব্দ, আর হরিণ হচ্ছে আপনার তৎসম, ঠিক আছে। হরিণের যে মূর্ধন্য আছে এটা তৎসম শব্দ তাহলে। তারপর কালি কলম, কালি হচ্ছে আপনার বাংলা, কলম তো আমরা একটু বললাম আরবি শব্দ। হাট হচ্ছে বাংলা শব্দ, আর বাজার হচ্ছে ফার্সি শব্দ। পকেট মার, এটা তো পকেট হচ্ছে ইংরেজি শব্দ, আর মার হচ্ছে বাংলা। খ্রিস্টাব্দ হচ্ছে খ্রিস্ট ইংরেজি, আর তৎসম হচ্ছে অব্দ। হেড পণ্ডিত কি ইংলিশ হচ্ছে হেড, পণ্ডিত হচ্ছে তৎসম। ফুল মোজা হচ্ছে ফুল হচ্ছে ইংলিশ, আর ফার্সি হচ্ছে মোজা। আইনজীবীতে ফার্সি, ফার্সি তো আইন, আর হচ্ছে তৎসম হচ্ছে জীবী। আর হিন্দুত্ব হচ্ছে হিন্দু হচ্ছে ফার্সি আমরা পড়ছি, আর হিন্দু হচ্ছে আপনার সংস্কৃত। তারপর শ্রমিক হচ্ছে আপনার তৎসম, শ্রমিক তৎসম। মালিক হচ্ছে আপনার আরবি, মালিক আরবি, মালিক। তারপর হচ্ছে উজির, এগুলো হচ্ছে মার আরবি। তারপর রাজা হচ্ছে তৎসম, উজির হচ্ছে আরবি, উজির আরবি। তারপর চাবি হচ্ছে আপনার কি পর্তুগিজ পড়ছি, আর কাঠি হচ্ছে বাংলা। চৌ চৌ হচ্ছে বাংলা, আর হদ্দি হচ্ছে ফার্সি, যদিও এটা আমরা ইয়ে পড়ছিলাম, যাই হোক। চৌহদ্দি বাংলা, আর চৌ হচ্ছে বাংলা, হদ্দি হচ্ছে ফার্সি। নিচল হচ্ছে বাংলা, নি হচ্ছে বাংলা, টোল হচ্ছে দেশি, টোল হচ্ছে দেশি। ডেপুটি হচ্ছে আপনার ইংলিশ, আর গিরি হচ্ছে ফার্সি। হেড মৌলবি, হেড হচ্ছে ইংলিশ আর মৌলবি আরবি। হাফ হাতা ইংলিশ প্লাস তদ্ভব। মাস্টার মশাই হচ্ছে মাস্টার হচ্ছে ইংলিশ, তদ্ভব হচ্ছে মশাই, তদ্ভব হচ্ছে মশাই। বে আমল, বে হচ্ছে আপনার ফার্সি, আমল হচ্ছে আরবি। তারপর বে টাইম হচ্ছে বে হচ্ছে ফার্সি আর টাইম হচ্ছে ইংলিশ। বে হেড হচ্ছে আপনার ফার্সি হচ্ছে বে, আর হেড হচ্ছে ইংলিশ।
তো এরকম কিছু শব্দ দেখে এগুলো শব্দের উৎপত্তি। আইলা দিবেই মালদ্বীপ, ডলফিন সিডর সিংহলি চোখ, নার্গিস ফার্সি ফুল, রেশমি উর্দু মোলায়েম। তো আদমি দেখেন একটু, আদমি কিন্তু আগে ফার্সি ছিল, এখন হয়ে গেছে আরবি। তারপর আফিম, এটা বাংলা একাডেমি অনুযায়ী আর কি, আফিম ইংলিশ ছিল, আরবি হয়ে গেছে। তারপর আপনার কার্তুজ ফরাসি ছিল, পর্তুগিজ হয়ে গেছে। তারপর কাবাব ছিল পর্তুগিজ, সেটা এখন ফার্সি হয়ে গেছে। তারপর আপনার খদ্দর ছিল গুজরাটি, এখন দেশি হয়ে গেছে। তারপর চাহিদা পাঞ্জাবি, এটা মেইনলি আমরা এভাবে দেখবো যে হচ্ছে ফার্সি সব সব কিছুই ফার্সি হয়ে যায়, মাঝে মধ্যে দু একটা চেঞ্জ হয়ে যায়। তো চাহিদা হচ্ছে পাঞ্জাবি ছিল, এখন তো হয়ে গেছে, চাহিদা পাঞ্জাবি ছিল হয়ে গেছে। তারপর চৌহদ্দি আগে ছিল ফার্সি আরবি, এখন হয়ে গেছে বাংলা ফার্সি। চৌঠা হচ্ছে হিন্দি, এখন হয়ে গেছে তদ্ভব। তারপর এদিকে আছে তারিখ, তারিখ ছিল ফার্সি, এখন হয়ে গেছে আরবি। তুরুপ ওলন্দাজি ছিল, এখন হয়ে গেছে পর্তুগিজ। দারোগা ছিল তুর্ক, এরপর হয়ে গেছে ফার্সি। পানি ছিল হিন্দি, এখন হয়ে গেছে তদ্ভব। তো পিস্তল আগে ছিল পর্তুগিজ, এখন হয়ে গেছে ফরাসি। বর্গি ছিল মারাঠি, এখন হয়ে গেছে ফার্সি। তারপর লুঙ্গি ছিল হচ্ছে মায়ানমার, এখন হয়ে গেছে ফার্সি। তো আরবি কলম শব্দটি কলম শব্দ এসেছে, কলম শব্দ হচ্ছে গ্রিক ভাষা শব্দ। নিচের কোনটি গ্রিক শব্দ? গ্রিক সরি যোগী শব্দ, যোগী হচ্ছে মিতালি। হরতাল কোন ভাষা থেকে এসেছে? হরতাল হচ্ছে গুজরাটি। নিচের কোনটি তৎসম শব্দ? তৎসম হচ্ছে তাহলে ধুলি, যেহেতু দুর্গকার আছে। তারপর আসমান কোন ভাষা থেকে এসেছে? আসমান হচ্ছে আপনার ফার্সি। তারপর বাবা হচ্ছে আপনার কি তুর্কি। গির্জা হচ্ছে আপনার পর্তুগিজ। জ্যোৎস্না কোন শ্রেণীর শব্দ? জ্যোৎস্না হচ্ছে আপনার অর্ধতৎসম। বাবা তুর্কি থেকে এসেছে। গিন্নি হচ্ছে আপনার গিন্নি গিন্নি অর্ধতৎসম। তারপর কোনটি মৌলিক শব্দ? মৌলিক শব্দ হচ্ছে আপনার গোলাপ অবশ্যই। হেড মৌলবী, তো হেড হচ্ছে আপনার ইয়া কি হেড ইংলিশ, তারপর হচ্ছে মৌলবী হচ্ছে আপনার আরবি। নিচের কোনটি ইংরেজি শব্দ? ইংরেজি হচ্ছে আপনার কমা। নিচের কোনটি সাধিত নয়? সাধিত নয় হচ্ছে যে আপনার গোলাপ। উদ্ভুক আসছে তুর্কি থেকে। গ্রিক শব্দ কোনটি? গ্রিক শব্দ হচ্ছে আপনার দাম। দাপ্তরিক শব্দ কোন ইংরেজি কোন ভাষা থেকে এসেছে? দাপ্তরিক হচ্ছে আপনার এজেন্ট, এজেন্ট। তারপর হচ্ছে কোনটি কোন শব্দটি ফার্সি? ফার্সি হচ্ছে আপনার পেরেশান। চৌহদ্দি শব্দটি কোন ভাষার সঙ্গে মিলে রয়েছে? এটা হচ্ছে আপনার চৌ হচ্ছে কি ফার্সি আর আরবি আছে, আবার বাংলা আরবিও আছে। তো তারপর হচ্ছে কাঁচি কোন ধরনের শব্দ? কাঁচি হচ্ছে তুর্কি। বেটাইম হচ্ছে ফার্সি আর ইংরেজি। পেয়ারা হচ্ছে আপনার পর্তুগিজ। পর্তুগিজ ভাষা থেকে নিচে একটি শব্দ আছে হচ্ছে বালতি। শব্দ অনুসারে বাংলা ভাষার শব্দ হচ্ছে কয় প্রকার? এটা হচ্ছে তিন ভাগে, শব্দার্থ অনুযায়ী তিন ভাগে। মৌলিক শব্দ কোনটি? গোলাপ। বাংলা ভাষায় এই শব্দ দুটি গ্রহণ করেছে চীন ভাষা হতে চা চিনি, চা চিনি হচ্ছে চীন থেকে। আনারস ও চাবি এই দুটো আসছে আপনার পর্তুগিজ ভাষা হতে। কোনটি তদ্ভব? তদ্ভব হচ্ছে তদ্ভব হচ্ছে আপনার চাঁদ।